Hezbut তাওহীদের কর্মসূচিতে আছে আমিরের প্রশ্নহীন শর্তহীন আনুগত্য করতে হবে। আমির কোনো হুকুম দিলে সদস্যরা কোনো প্রশ্ন তুলতে পারবে না, শর্ত দিতে পারবে না, যুক্তিও দেখাতে পারবে না। তাদের একটাই কাজ, আমিরের আনুগত্য করা। এক্ষেত্রে প্রশ্ন উঠে, Hezbut তওহীদের এই কর্মসূচিতে স্বাধীন চিন্তা গবেষণার জায়গা কোথায়? স্বাধীন চিন্তা ও গবেষণার সুযোগ না থাকলে সভ্যতা আগাবে কিভাবে? দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে কম্প্রিহেন্সিভ কনসেপ্ট শব্দটা ইমামুজ্জামান বলেছেন যে ইংরেজিতে এরা মানে বাংলা হচ্ছে সম্যক ধারণা, সামগ্রিক ধারণা। এটা না থাকলে আপনি এই প্রশ্নহীন শর্তহীন আনুগত্যের এই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন না। এটা কাউকে বোঝানো যাবে না, বোঝানো অনেক কঠিন হবে। একটা হলো উদ্দেশ্য, দিনের উদ্দেশ্য, এই দিনটা কেন, কী জন্য আল্লাহ পাঠিয়েছেন, আমাদের জীবনের উদ্দেশ্য কী। দ্বিতীয় হলো ওই ওই উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া। এই দুটা জিনিস, দুটা জিনিস মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি আবার বলছি, দিনের উদ্দেশ্য যদি আপনি না বোঝেন এবং উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া যদি আপনি দুটা ব্যাপার যদি না বোঝেন, তাহলে এই আনুগত্যের এই বিষয়টা আপনাকে বোঝানো মুশকিল আছে। তা আমরা যেটা বলছি সংক্ষিপ্ত, এটা আমাদের কথা না, কোরআন। যারা বলেন যে হাদিস মানি না কোরআন মানি, তারা তাদেরকে বলছে কোরআনে আসেন। কোরআনে আল্লাহ কি বলছেন? আমি আমার রাসূলকে পাঠিয়েছি হেদায়া এবং সত্য দিন দিয়ে, যেন অন্যান্য দিনের উপরে এটাকে বিজয়ী করে, জাহের করে, গালেব করে। লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্যান্য দিনের উপরে এটাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রসুলকে পাঠানো হয়েছে। তাহলে রসুল পাঠানোর উদ্দেশ্য পরিষ্কার, দিনের উদ্দেশ্য পরিষ্কার। সেটা কি? অন্যান্য সমস্ত দিনকে পরাজিত করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। এটাই সূরা সূরা তেরো নম্বর আয়াতে বলেছেন। অন্যান্য নবীদের কথা বলেছেন যে হে রাসূল, আপনাকেও বলেছি দিন প্রতিষ্ঠা করেন, আপনাকেও নির্দেশ দিচ্ছি আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করেন। এই ক্ষেত্রে কোনো মতভেদ চলবে না। তো প্রতিষ্ঠাটা কিভাবে হবে সেটার জন্য আল্লাহ তাআলা পুরো কোরআনে জিহাদ এবং কেতাল, মোমেনের সংজ্ঞায় সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এবং জানমাল দিয়ে জিহাদ। এই যে জিহাদ, এবং আল্লাহ বলেছেন যে কাতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনু দীনু কুল্লুহু লিল্লাহ। এই যে দিন, এখানেও দিন শব্দটা আছে। কেতাল মানে যুদ্ধ। যুদ্ধ করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফিতনা নির্মূল হয়ে আল্লাহর দিন পূর্ণরূপে কায়েম না হয়। তাহলে দিন প্রতিষ্ঠা করাই নবীর আগমনের উদ্দেশ্য, পরিষ্কার। সেই উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া হচ্ছে যুদ্ধ, কেতাল, জেহাদ এবং কেতাল। শেষ। এখন জেহাদ কিভাবে করবেন, কেতাল কিভাবে করবেন, সেটার একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আপনার বিচ্ছিন্ন বিক্ষিপ্ত তো কেতাল করলে হবে না, একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার নামই হচ্ছে কর্মসূচি, এজেন্ডা। সেটা আমাদের বক্তব্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামারি করে সেটা বলেছেন যে আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিচ্ছেন, আমি তোমাকে পাঁচটি কাজের আদেশ দিয়ে যাচ্ছি তোমাদেরকে। এক নম্বর, ঐক্যবদ্ধ হও। দেখেন কি প্র্যাকটিক্যাল কথা। আপনি এটা লক্ষ্য হাসিল করার জন্য আপনাকে ঐক্যবদ্ধ হতেই হবে।
ঐক্যবদ্ধ হতে হবে, এটা এক নাম্বার, ঐক্যবদ্ধ হও। দুই নাম্বার, আদেশ শুনো। কার আদেশ? নেতার আদেশ। একজন নেতা কিন্তু লাগবে। এই নেতা লাগবে বলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাসূল পাঠিয়েছেন। রাসূল নেতা, রাসূল না থাকলে উলিল আমর। এই জন্য আল্লাহ কমান্ড দিয়েছেন যে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। রাসূল না থাকলে উলিল আমর। এখন উলিল আমর কাকে মানবেন কাকে মানবেন না সেটা আপ টু you, কিন্তু আমি সূত্রের কথা বলছি, সূত্র, উদ্দেশ্য এবং উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া, সহজ যে সিস্টেম। তো তাহলে একজন নেতা লাগবে, সেই নেতার আদেশ শুনতে হবে, দুই নাম্বার। তিন নাম্বার, নেতার আদেশ পালন করতে হবে, এটা আয়া, যেটা কোরআনে বহু আয়াত আছে, রিতুল্লাহ রাসূলহি, আল্লাহ এবং তার রাসূলের এতায়া করো, আনুগত্য, এতায়া। যেমন আমরা নামাজের মধ্যে বলি ইক্তেদায়াতুল বিহাজাল ইমাম, এই ইমামের এতায়া করলাম, আনুগত্য। আনুগত্য কথাটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, এটা তিন নাম্বার কর্মসূচির। চার নাম্বার হলো হিজরত। বহু আয়াত আছে কোরআনের যে যারা ইমান আনে হিজরত করে, জানমাল দিয়ে জিহাদ করে। ইমান, হিজরত, জিহাদ, আযমুদ দারাজাতা ইনদাল্লাহ, আল্লাহর কাছে তাদের দরওয়াজা অনেক উপরে। তাহলে ইমান, হিজরত, এটা কর্মসূচির চার নাম্বার। এটা কিন্তু কোরআনের কথা বলছি আমি, কিন্তু আবার বলেন হাদিস মানি না কোরআন মানি, এই কোরআন দেখাচ্ছি আমি। এরপরে পাঁচ নাম্বারটা হলো জান মাল দিয়ে জিহাদ, শত শত আয়াত জিহাদের আয়াত। এখন তো অনেকে বলেন আত্মার বিরুদ্ধে জিহাদ বড় জিহাদ, ওদেরকে এসব কথা বলে এখন লাভ নাই। তো তাহলে এই হলো পাঁচ দফা কর্মসূচি। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনই আপনি দেখেন না এক দৃষ্টিতে, তাহলে এর ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। ওনার জীবনী, ওনার সাহাবীদের জীবনী, ওনারা কি গবেষণা করে করে কি দিন কাটিয়েছেন? ওনারা কি মাহফিল করে করে দিন কাটিয়েছেন? ওনারা কি আত্মার ঘষা মাজা করে দরজা বন্ধ করে দিন কাটিয়েছেন? না, ওনারা ওই যে লক্ষ্য, মানে কি দিন প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠার এই লক্ষ্য সামনে নিয়ে জান মাল দিয়ে সশস্ত্র যুদ্ধ করেছেন। একজন নেতাকে নেতা মেনে তারা লড়াই করে দিন প্রতিষ্ঠা করেছেন। ফল কি হয়েছে? শান্তি কায়েম হয়েছে। এই শান্তি হলো ইসলামের আলটিমেট গোল, উদ্দেশ্য। তাহলে এই সমগ্র ব্যাপারটা যারা বুঝবেন না তাদের পক্ষে আসলে শর্তহীন প্রশ্নহীন আনুগত্য এরা তাদের বুঝে আসবে না। তারা তো হাদিস মানে না, তো কাজে হাদিস না মানলে তো আপনি তাদেরকে বুঝতে পারবেন না। আল্লাহ রসুল বলেছেন যে তোমাদের আমির যদি কান কাটা হয়, ক্ষুদ্র মস্তিষ্ক হয়, কৃতদাস হয়, তবু তার আনুগত্য করতে হবে, আনুগত্য লঙ্ঘন করা যাবে না। এখন যারা হাদিস মানেন না, আচ্ছা আপনি এই হাদিস মানলেন না, হাদিস মানলেন না, আপনি আসেন কোরআনে, সেখানে আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আনুগত্য করতে হবে, প্রচুর আয়াত আছে। ইবলিস প্রশ্ন তুলেছে, আল্লাহ হুকুম দিলেন যে সেজদা করো, ইবলিস সেজদা করলো না। কারণ হিসেবে সে বলল ও হচ্ছে মাটি, আমি হচ্ছে আগুন, অহংকার। এই যে আনুগত্যটা না করা, ফলে সে কাফের হয়ে গেল। আনুগত্য ব্যাপারটা এত মারাত্মক ব্যাপার, একটা অফিস চলবে না যদি আনুগত্য না করে, একটা সংসার ধ্বংস হয়ে যাবে যদি কেউ না কেউ আনুগত্য না করে। সংসারের সবাই মিলে একজন আনুগত্য করতে হবে, বাবা হোক মা হোক, আনুগত্য করতে হবে।
কোনো একটা জাতি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আধুনিক রাষ্ট্রবিজ্ঞানেরও হিসাবে কিন্তু রাষ্ট্রপ্রধান সবার আনুগত্য দাবি করে। এই আনুগত্য দাবি করার আমাদের গণতন্ত্রের নির্বাচন প্রক্রিয়া, সেখানে তাদেরকে ভোট দিয়ে আমরা বলে আমি তোমাকে সমর্থন দিলাম, আনুগত্য। আগামী পাঁচ বছর তুমি যে ডিসিশন নিবা সে ডিসিশন আমরা মানব। এই যে আনুগত্য, আনুগত্য ছাড়া কোনো রাষ্ট্র টিকে না, আনুগত্য ছাড়া কোনো জাতি টিকে না, কোনো পরিবার টিকে না। এই জন্যে ইমামুজ্জামান বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই অঙ্গীকারটা হলো মূলত আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্যের অঙ্গীকার। আনুগত্য এতটা গুরুত্বপূর্ণ, বহু আয়াত আছে, যারা হাদিস মানেন না তাদের ব্যাপারে আমার কথা, যুক্তিও মানবেন না, পুরো সৃষ্টিটা যুক্তির উপরে। আল্লাহ কোরআনে বলছেন যুক্তির বাইরে আমি কিছু সৃষ্টি করি নাই, আসেন যুক্তির মধ্যে আসেন। একটা সেনাবাহিনী, আপনি জানেন যে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর কয়েকটা নাম বলি আমি। চীন প্রায় বিশ লাখের কাছাকাছি যদি আমার ভুল না হয়, রাশিয়া এরকম প্রায়, ভারত সাড়ে চোদ্দ লাখ, আমেরিকার মাঝে প্রায় বিশ লাখের মতো কাছাকাছি, আমাদের বাংলাদেশ দুই থেকে আড়াই লাখ। এ বিশ্বের যে সমস্ত সামরিক বাহিনী, তাদের উদ্দেশ্য হচ্ছে যুদ্ধ করা। সামরিক বাহিনীর সেনাপতি কিন্তু একজন। এই পুরো সামরিক ব্যবস্থাপনা টিকে আছে আনুগত্যের উপরে। আনুগত্যের উপরে যখন কমান্ডার কমান্ড দিবে, কোনো প্রশ্ন নাই, কোনো শর্ত নাই। এই আনুগত্য না থাকলে বিশ্বের কোনো সামরিক বাহিনী কোনোদিন যুদ্ধে জিতবে না। এটা একেবারে লিখে রাখেন, প্রশ্ন তোলাই যাবে না। অন্য কোনো লক্ষ্য হতে পারে, কিন্তু যুদ্ধ করে যদি কোনো আদর্শ প্রতিষ্ঠা করতে চান, যদি কোনো একটা যুদ্ধ বাহিনী হয়, এই বাহিনীর সবাই মিলে সৈনিক, সৈন্য, সোলজার, এবং প্রত্যেকটা বাহিনীর উদ্দেশ্য হচ্ছে যুদ্ধ করা, তাহলে এখানে আনুগত্য বাধ্যতামূলক, এটা করতেই হবে। এখানে অন্য কোনো প্রশ্ন চলবে না, এটা প্রাকৃতিক। আর এই কোরআনটা হলো প্রাকৃতিক দিনের উপরে। তো কাজেই প্রশ্নহীন শর্তহীন আনুগত্য যারা করতে চান না, যাদের কোনো প্রশ্ন আছে, তারা বাহিনীতে ঢুকার আগে প্রশ্ন করে ফেলবেন, কমান্ডার আগে প্রশ্ন করে ফেলবেন। এই জন্য দেখবেন পৃথিবীর সকল সেনাবাহিনীর কমান্ডার সৈন্যদেরকে দাঁড় দাঁড় করিয়ে একটা কমান্ড দেন। কমান্ড দেওয়ার আগে বলেন, do you understand? সবাই একটা স্যালুট দিয়ে বলে ইয়েস স্যার। এই যে do you understand, এই do you understand কেন বলে? বুঝা, বুঝছো কমান্ডটা, বুঝছো? এটা হলো শোনা, দুই নাম্বার শোনা, শুনছো, বুঝছো? যদি বলে না স্যার, নো স্যার, বুঝি নাই, তখন তাকে কিন্তু কমান্ড দেওয়া হবে না। এই জন্য যখন আপনাকে সামরিক বাহিনীতে ঢুকবেন লক্ষ্য হাসিল করার জন্য, তার আগে যত প্রশ্ন আছে করে ফেলবেন, যত সন্দেহ আছে দূর করে ফেলবেন, যত দ্বিধা আছে দূর করে ফেলবেন। কমান্ড একবার হয়ে গেলে আপনি আর প্রশ্ন তুলতে পারবেন না, প্রশ্ন তুললেই লক্ষ্য হাসিল করতে পারবেন না। এটা প্রাকৃতিক নিয়ম, বিশ্বের সকল সামরিক নীতি এটার উপরে চলে, আল কোরআনের বিধানও এটার উপরে, রাসূলুল্লাহর পুরো সাহাবীদের পুরো জীবনই এটার উপরে।
কেউ তর্ক করেছে, রাসূল রাগান্বিত হয়েছেন, তর্ক তোলা যাবে না, কারণ ঐক্য নষ্ট হয়। আপনি টোটাল লক্ষ্যটা বুঝতে পারলে তখন বুঝতে পারবেন ঐক্যের গুরুত্ব কী জিনিস। আর যদি সমগ্র লক্ষ্য যার সামনে নাই, যারা মনে করেন নামাজ পড়লেই জান্নাত চলে যাবে, কোরআন গবেষণা করলেই আমলের সলে হয়ে যাবে, তারা আসলে আনুগত্য বুঝবেন না। তাদের আনুগত্য বোঝানো সম্ভব নয়। আনুগত্য কি ভয়ঙ্কর জিনিস রণাঙ্গনে, এটা কতখানি ভয়ঙ্কর, সাংঘাতিক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ম্যাটার, এটা একজন সেনাবাহিনী সদস্যকে জিজ্ঞাসা করবেন। তো কাজেই প্রশ্নহীন, শর্তহীন, দ্বিধাহীন আনুগত্য করতেই হবে। যদি আপনার প্রশ্ন থাকে, শর্ত থাকে, দ্বিধা থাকে, তাহলে আপনি বাহিনীতে ঢুকবেন না। আপনার স্বাধীনতা আছে, আপনি বাইরে চলে যান। বাহিনীতে ঢুকলেই আপনাকে প্রশ্ন করা যাবে না। এবার দ্বিতীয় অংশ, স্বাধীনতা নষ্ট হয় কিনা? না, গবেষণার পথ রুদ্ধ হয় না। আপনি আরও গবেষণা করেন না, আপনাকে তো কেউ মানা করেনি। জাতির লক্ষ্য অর্জনের জন্য আপনি কত বড় গবেষক হওয়া লাগে করেন। এই যে ইসরায়েলের উদ্দেশ্য হচ্ছে ইরানের যত পারমাণবিক বিজ্ঞানী আছে এদেরকে হত্যা করা, আর ইরানের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে আমরা পারমাণবিক বোমা বানাবো। তাহলে পারমাণবিক বোমা বানাইতে হলে তাদের পদার্থবিজ্ঞানী লাগে, তাদের রসায়নবিদ লাগে, তাদের প্রকৃতি বিজ্ঞানী লাগবে, তাদের মহাকাশ বিজ্ঞানী লাগবে। ব্যাপারটা তো ছেলের হাতের মোয়া না, হ্যাঁ, ওই ওই যে বউ বানায় দিল, বাচ্চা খাই ফেললো মুখের মধ্যে, ব্যাপারটা তা তো না। জাতির লক্ষ্য, লক্ষ্যটা খুব ইম্পর্টেন্ট। আপনি এত বড় লক্ষ্য হাসিল করার জন্য কত বড় গবেষক হয়েছেন হন না, আপনার গবেষণার ফলাফল কি হবে? গবেষণার ফলাফলে যদি জাতি সাংঘাতিক উদ্দীপ্ত হয়, ভালো। আপনার গবেষণার ফলাফলে যদি জাতির সবাই যোদ্ধা হয়ে যায়, ভালো। আপনার গবেষণার ফলাফলে যদি জাতি জান মাল উৎসর্গ করে দিয়ে রণাঙ্গনে ধাবিত হওয়ার জন্য পাগল হয়ে যায়, ভালো। আপনার গবেষণার ফলে যদি সবাই ঐক্যবদ্ধতা শিখে, আনুগত্য শিখে, ভালো। ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মহাকাশ বিজ্ঞানী, পদার্থ বিজ্ঞানী, তারপরে হলো পরিবেশ বিজ্ঞানী, রসায়নবিদ সৃষ্টি হচ্ছে, ভালো তো। এই গবেষণা দরকার আছে তো। এটা তো আমরা বলি না গবেষণা বন্ধ করেন। গবেষণার নামে ঐক্য নষ্ট করবেন, কল্লা থাকবে না। গবেষণার নামে মানুষদেরকে ঘরের মধ্যে ঢুকাবেন, গবেষণার নামে মানুষদেরকে কাপুরুষ বানাবেন, গবেষণার নামে বিতর্ক, তর্ক, বাহাস, ছোটখাটো বিষয় নিয়ে সামনে এনে জাতির মধ্যে গোলযোগ সৃষ্টি করে দিবেন, এটার নাম গবেষণা নয়, এটা হলো শয়তানি। আজকে তেরোশো বছর কোরআন গবেষণা করছে, গবেষণা করতে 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 গবেষণা করে কি এরা রসায়নবিদ হইছে, পদার্থবিজ্ঞানী হইছে, হ্যাঁ, মহাকাশ বিজ্ঞানী হইছে? কেউ বলতে পারবে কোরআন গবেষণা করি আমি মহাকাশ বিজ্ঞানী হইছি? হ্যাঁ, হয়েছিল আগে, কিন্তু এখন গত কয়েকশো বছর থেকে এরা কোরআনের ওই যে তফসির, ব্যাখ্যা, আরও ব্যাখ্যা, সূক্ষ্ম ব্যাখ্যা, দুর্বোধ্য মানে নিয়ে তর্ক নিয়ে যখন ঢুকছে ভিতরে ভিতরে, তখন আল্লাহ ওদেরকে লানত দিচ্ছেন, এটা গবেষণা না। তো কাজেই শর্তহীন প্রশ্নহীন আনুগত্যের মধ্যে গবেষণার পথ রুদ্ধ হয় না, কখনো হয় না, গবেষণার পথ রুদ্ধ হবে না। আবার বলছি, গবেষণা হবে সেটা জাতির লক্ষ্য হাসিল করার জন্য যেটা সহযোগী, সেটা হলো গবেষণা, এবং এটা উন্মুক্ত। কিন্তু গবেষণার নামে, স্টাডির নামে জাতির ঐক্য নষ্ট করা, জাতির লক্ষ্য ভুলিয়ে দেওয়া, মানুষদেরকে অন্তর্মুখী ঘরমুখী করা, এটা গবেষণা নয়, এটা শয়তানি চক্রান্ত। এই গবেষণা কোনো জাতি, কোনো রাষ্ট্র কেউ দিবে না, কেউ দিবে না। আল্লাহ তো স্বাধীনতা দিচ্ছেন দুনিয়ার মানুষকে, তাহলে আল্লাহ মৃত্যু দিচ্ছেন কেন একশো বছর পরে? ওই তো, তার মানে স্বাধীনতা কিছু কিছু লিমিটেড আছে। এই জন্য এই গবেষণা মানে হলো সেটা জাতির লক্ষ্য হাসিল করার জন্য যা দরকার, আপনি উন্মুক্ত, যত পারেন গবেষণা করেন, এটার নাম গবেষণা। গবেষণার নামে জাতির ঐক্য নষ্ট করা, এটা গবেষণা নয়।